আমার আল্লাহ আরো বেশি দয়া মায়া। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজার বিধান কেন দিলেন? আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ রোজার বিধান দিলাম শুধু তোমাদের উপরে দিছি তাই না, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর আমি রোজার বিধান দিয়েছি। কেন দিয়েছি রে বান্দা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি কারে কয়? মুত্তাকি হইল যার ভিতরে আল্লাহর ভয় আছে, যিনি শিরিক থেকে বিরত থাকে, গুনাহ থেকে যিনি পরহেজ থাকে, পরহেজগার, যিনি বিরত থাকে। কিসের থেকে বিরত থাকে? শিরিক থেকে বিরত থাকে, গুনাহ করা থেকে বিরত থাকে। যার মধ্যে আল্লাহর ভয় থাকবে ওই লোকটা কোনো গুনাহ করতে পারে না, আল্লাহর হুকুম লঙ্ঘন করতে পারে না, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করতে পারে না। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, আল্লাহ বলেন, বান্দা, তোমার মা চাইতে আমি আল্লাহ অনেক দয়া মায়া বেশি, এরপরও আমি আল্লাহ কেন রমজানের রোজার বিধান দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি হইলে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরা দুখানের মধ্যে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। আল্লাহ বলেন মুত্তাকিনদের জন্য রয়েছে মাকামিন আমিন, নিরাপদ স্থান মানে জান্নাত। আমার ভাইরা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুরসালাতের মধ্যে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন। মুত্তাকিরা ছায়ায় আর ঝর্ণার মাঝে থাকবে, তথা জান্নাতের মধ্যে থাকবে। আমার ভাইরা, অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের মধ্যে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন। মুত্তাকিরা জান্নাতে আর ঝর্ণার মধ্যে থাকবে। মুসলমান ভাইরা আমার, সূরা তুরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম। মুত্তাকিরা নিয়ামত ভরা জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, মা বাবার চাইতে আল্লাহর দয়া মায়া বেশি, আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে রোজার বিধান দিলেন? আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি হইলে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা আয়াত না, অনেক আয়াতের মধ্যে বললেন, যারা মুত্তাকি হবে, গুনাহ থেকে যারা বিরত থাকবে, আমি আল্লাহর হুকুম যারা পালন করবে, এই মুত্তাকিদের জন্য আমার আল্লাহর জান্নাত প্রস্তুত আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।